এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন যে 12খানা লগ্নে যদি লগ্নে চন্দ্র থাকে তার এফেক্ট কি হয়, তার রেজাল্ট কি হয়। পুরো ভিডিওটা দেখুন, জানতে পারবেন অনেক কিছু। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, এখানে একটা ছক আছে। আমরা জানি এটা মেষ রাশি, এটা বৃষ রাশি, এটা মিথুন রাশি, এটা কর্কট রাশি, এটা সিংহ রাশি, এটা কন্যা রাশি, এটা তুলা রাশি, এটা বৃশ্চিক, এটা ধনু, এটা মকর, এটা কুম্ভ, এটা মীন। লগ্ন যে কোনো রাশিতেই হতে পারে। লগ্নের মধ্যে চন্দ্র থাকলে তার একটা ইম্প্যাক্ট পড়বেই, কিন্তু প্রতিটা রাশি বিশেষে 12খানা ইম্প্যাক্ট আলাদা আলাদা পড়ে। যদি লগ্নের মধ্যে যদি চন্দ্র থাকে, ধরুন এটা মেষ লগ্ন, সেখানে যদি চন্দ্র থাকে সেক্ষেত্রে দেখুন মেষ লগ্নের ক্ষেত্রে 4000 লট লগ্নে বসে আছে, তাই এরা কিন্তু 100% এরা কিন্তু বাড়ি বানাবে, নিজের বাড়ি বানাবে, বাড়ির সুখ গাড়ির সুখ হবে। যদি এটাই যদি সেকেন্ড বৃষ লগ্নে হয়, সেক্ষেত্রে থার্ড হাউসের লর্ড চন্দ্র এখানে বসে থাকবে, সেক্ষেত্রে কিন্তু এদের বোন বা দিদি হওয়ার প্রবণতা খুব বেশি, এদের বোন বা দিদি হওয়ার প্রবণতা খুব বেশি এবং এরা কিন্তু তাদের সাথে প্রচন্ড ভালো রিলেশন রাখে। মিথুন লগ্ন যদি হয়, চন্দ্র যদি লগ্নে বসে, সেক্ষেত্রে সেকেন্ড হাউসের লর্ড লগ্নে বসেছে, এদের কিন্তু 100% টাকা আসবে নিজের ইনকামের দ্বারা বা ফ্যামিলি থেকে 100%। যদি মকর লগ্ন, কর্কট লগ্ন হয় আর চন্দ্র যদি লগ্নেই বসে থাকে, লগ্নপতি লগ্নে থাকলে এরা কিন্তু একটু সেলফিশ প্রকৃতির হয়, কিন্তু যেহেতু চন্দ্র জলতত্ত্বের কারক এবং জলতত্ত্ব হচ্ছে ইমোশনাল, মানুষের জন্য করবে এবং বলতেও ছাড়বে না, এই প্রকৃতির হয়ে যায় খানিকটা। করবে তো প্রচুর, কিন্তু লাস্টে বলবে ওর জন্য আমি অনেক কিছু করেছি কিন্তু আমার জন্য সেরকম কিছু করেনি, সেই প্রতিদান দেয়নি। সিংহ লগ্নের ক্ষেত্রে চন্দ্র যদি লগ্নে থাকে, সেক্ষেত্রে দ্বাদশ ভাবের অধিপতি লগ্নে এদের জলের মতন খরচা হয় বা জলেতে এদের ইনভেস্ট হয়, এটা মাথায় রাখবেন। সেই ক্ষেত্রে কন্যা লগ্নের ক্ষেত্রে চন্দ্র যদি লগ্নে থাকে, সেক্ষেত্রে 11,000 লর্ড, এখানে এদের দিদি থাকার চান্সেস বেশি থাকে, 11 থেকে আমরা দাদা দিদি দেখি, এবং বন্ধু বান্ধব এদের সাথে খুব ভালো রিলেশন রাখবে, কোনো ইমোশনাল অ্যাটাচমেন্ট এদের সোশ্যাল সার্কেলের বন্ধু বান্ধবের সাথে অবশ্যই থাকবে। যদি তুলা লগ্ন হয়, চন্দ্র যদি থাকে, অবশ্যই এরা চন্দ্র সংক্রান্ত কোনো না কোনো কর্মের সাথে যুক্ত থাকবে, জল তত্ত্বের সাথে যুক্ত থাকবে, জল নিয়ে বা তরল জাতীয় কোনো লিকুইড নিয়ে এরা কিন্তু অবশ্যই যুক্ত থাকবে এবং এদের সোশ্যাল সার্কেলে কোনো এমন বন্ধু থাকবে যাদের সাথে এদের ইমোশনাল অ্যাটাচমেন্ট প্রচুর থাকবে। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে যদি চন্দ্র থাকে, এখানে চন্দ্র নিচ, নিচ হলেও 9000 লট নিচ হয়ে লগ্নে আসছে, সেক্ষেত্রে কিন্তু এদের বাবার প্রতি এবং মায়ের প্রতি, মায়ের থেকে বেশি বাবার প্রতি এদের ভালোবাসা প্রচন্ড থাকবে। এরা খানিকটা বাবার মতন হবার চেষ্টা করবে, যদিও চন্দ্র মাতৃকারক, কিন্তু এখানে পিতার রেজাল্ট দিচ্ছে 9000 লট, তাই এদের দেখতে খানিকটা বাবার মতন হবে এবং বাবার মতন এরা কিন্তু বিহেভিয়ারের হবে এবং বাবাকে প্রচন্ড ভালোবাসবে। যদিও বাবা মার জন্য কিন্তু চন্দ্র নিচস্থ বলে খুব টেনশন হবে, উদ্বেগ হবে, ওভার থিঙ্কিং হবে, এটা মাথায় রাখতে হবে।
লগ্ন যদি ধনু হয়, চন্দ্র যদি এখানে থাকে, 8 হাউসের লর্ড এখানে, 100% এদের কফজনিত প্রবলেম, সর্দি কাশি এবং ছোট বয়সে বা ছোট বয়স বা বেড়ে যাওয়ার সময় 12 বছরের মধ্যে এদের কিন্তু কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে জলের মধ্যে, বা শারীরিক ইস্যু হতে পারে জলের কারণে, শারীরিক ইস্যু হতে পারে। এবং ফ্যামিলির কারণে এদের রেসপন্সিবিলিটি নিতে হয়, প্রেসার নিতে হয়, এটা কিন্তু দেখা গেছে। আর চন্দ্র যদি অষ্টমপতি লগ্নে আসে, এদের কিন্তু একটা ক্রনিক ডিজিজ হওয়ার চান্সেস থাকে। ক্রনিক ডিজিজ বিশেষ করে এই কফজনিত বা বুক থেকে বুক সংক্রান্ত, যেটাকে বলে ফুসফুস সংক্রান্ত একটা প্রবলেম দেখা যায়। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয় ফ্যামিলিতে। চলে গেলাম মকর লগ্নে। মকর লগ্নে চন্দ্র যদি লগ্নে বসে, 7 হাউসের লর্ড যখনই লগ্নে বসবে, এরা কিন্তু প্রচন্ড মানুষের সাথে কথা বলতে ভালোবাসবে। যদিও এরা একা থাকবে, কিন্তু মনে মনে চাইবে কেউ না কেউ থাকুক আমার সাথে কথা বলার জন্য। অবশ্যই ইন্টারাক্ট করতে পছন্দ করবে, খুব ভালো ইন্টারাক্ট করতে পছন্দ করবে। আর এদের বিবাহিত জীবনের একটা প্রভাব এদের লাইফে থাকবেই, অর্থাৎ এ বেশিরভাগ সময় নিজের হাজব্যান্ডের সাথে কথা বলতে পছন্দ করবে এবং বিবাহিত জীবনে এদের হাজব্যান্ডের এদের লাইফের উপর একটা ইম্প্যাক্ট পড়বে, সেটা ভালো বা খারাপ দুটোই হতে পারে। এবার চলে আসি লগ্ন কুম্ভ লগ্নের ক্ষেত্রে যদি চন্দ্র বসে, দেখুন এখানে 6,000 লর্ড লগ্নে বসেছে। 6,000 লর্ড লগ্নে বসলে এরা কখনোই কোনো জিনিস থেকে হারতে পছন্দ করবে না। এরা ইমোশনাল ব্রেক হয়ে যাবে, এদের ইমোশনাল আবেগ প্রবণতাদের বেশি থাকবে লড়াইকে জেতার জন্য। আর এদের মধ্যে একটা যেটাকে বলে যে কোনো পরীক্ষায় পাশ করার একটা প্রবৃত্তি থাকবে, তবে ষড়রিপুর মধ্যে কোনো না কোনো নেগেটিভ অভ্যেস এদের কিন্তু থাকবেই থাকবে। সেক্ষেত্রে যদি আমি লগ্ন মিন হয় এবং চন্দ্র যদি এখানে বসে, 5th হাউসের লর্ড যদি লগ্নে আসে, সেক্ষেত্রে 100% এরা খুব রোম্যান্টিক হয়, এরা সাহিত্যপ্রবণ হয়, টিচার বা কবি হয় এরা, এবং এমন কোনো রিলেশন এদের সাথে তৈরি হয় যে রিলেশনটা এদের খুব মনের গভীর থেকে তৈরি হয়। সেটা পুরো চার্ট দেখে বোঝা যাবে সেই রিলেশনটা কতটা ভালো বা কতটা খারাপ দিকে যাচ্ছে, কিন্তু এদের যে রিলেশনই হবে সেই রিলেশনটা এরা মনের খুব গভীর থেকে সেই রিলেশনটাকে তৈরি করবে। তাদের মধ্যে শারীরিকের থেকে বেশি মানসিক সম্পর্ক, মানসিক অ্যাটাচমেন্ট বেশি। আশা করি আপনাদের লগ্নে চন্দ্র থাকার 12টা রাশির আমি রেজাল্ট বলতে পেরেছি। খুব সহজেই দেখুন, একটা লগ্নে চন্দ্র থাকলে তার কিছু রেজাল্ট হয়, কিন্তু 12টা রাশি আলাদা আলাদা ভাবে, 12টা লগ্নর আলাদা আলাদা ভাবে চন্দ্র যদি লগ্নে থাকে তার রেজাল্ট কিন্তু আলাদা রকমের হয়ে যাবে। তবে হ্যাঁ, চন্দ্র লগ্নে থাকলে এদের যেহেতু চন্দ্র মাতৃকারক, সেক্ষেত্রে এদের মায়ের মতন দেখতে হবে, ফার্স্ট মায়ের মতন দেখতে হবে, সেকেন্ড এরা খুব ইমোশনাল হবে, যেহেতু চন্দ্র ইমোশনের কারক। থার্ড, এদের মুখ চোখ কিন্তু গোল হবে, চন্দ্র গোলাকৃতি দেয়, চন্দ্র খুব ইমোশন দেয়, চন্দ্র এদের মায়ের প্রতি একটা টান থাকবে, মায়ের মতন বিহেভিয়ারের হতে পারে, মায়ের মতন দেখতে হতে পারে, প্রচন্ড ওভার থিঙ্কিং করবে, প্রচন্ড ইমোশনাল হবে, প্রচন্ড অ্যাংজাইটি থাকবে। আর স্থান পরিবর্তন করা, যাত্রা করা, যেহেতু চন্দ্র প্রতি মুহূর্তে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করছে, যাত্রা করছে, স্থান পরিবর্তন করা, যাত্রা করা, এবং চন্দ্র থেকে আমরা কিন্তু কলা দেখি, চন্দ্র থেকে খাবার দেখি, কলা, কলাবিদ্যা অর্থাৎ ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, এবং খাবার অর্থাৎ খেতে ভালোবাসা, এই ধরনের জিনিস কিন্তু এদের মধ্যে দেখা যাবেই যাবে। এবার অনেকে বলতে পারে আমি তো আমার লগ্নে চন্দ্র আছে কিন্তু আমার খেতে ভালো লাগে না, আমি যা দেয় আমি তাই খাই, সেটা পুরো ছকের ইম্প্যাক্ট পড়বে তার উপর। কিন্তু এই যে কটা আমি বললাম চন্দ্র লগ্নে থাকলে এর ভেতরে 3-4টে ফলিত তো 100% হবেই হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।